আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের ফুলজোড় নদীতে নতুন পানি এসেছে, পানি গড়ার দৃশ্য দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে এই পাশে সুন্দর করে পানি গড়ে যাচ্ছে এই পাশে। পাতিজা, নতুন পানি দেখে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে তো?
জি।
যাক, আসলে আমাদেরও খুব ভালো লাগতেছে নতুন পানি দেখে। নামতেছি দাঁড়া। ফজর নামাজ পড়ার পরেই আমরা শুনতে পাই যে নতুন পানি কিন্তু অলরেডি নদীতে এসেছে এবং পানি গড়া শুরু করে দিচ্ছে একবারে এই পাশ থেকে এই পাশে, মানে এই পাশ থেকে এই পাশে। দেখতে পাচ্ছেন পানির কি স্রোত, ভয়ঙ্কর অবস্থা প্রিয় দর্শক। এই জায়গায় যদি কেউ যদি থাকে বা কেউ যদি চ্যালেঞ্জ করে যে জায়গায় আমি থাকতে পারবো, আমার মনে হয় সে পারবে না, কারণ পানির স্রোত দেখে আপনারা বুঝতে পারছেন কিরকম অবস্থা। একদম পানি পরিষ্কার, এই পাশে পানি একদম পরিষ্কার। দেখেন একদম পানি নদীতে এসে ভরে গেছে একদম। আর এই পাশে দেখতে পাচ্ছেন কেমন ঘুরতেছে পানি, এখন ওর পাশে অনেক কম আছে, তো আজকের দিনের মধ্যেই পানি পূর্ণ হয়ে যাবে। তো পানির মধ্যে একটু হালকা গন্ধ আছে, গন্ধ পাচ্ছিস না?
জি।
পানির মধ্যে একটু গন্ধ আছে। যাই হোক, আমাদের ফারুক ভাই এই যে মাছ মারার জন্য জাল রেডি করে থুয়ে দিছে। আর একটা জাল পাচ্ছে কিন্তু সে রশি পাচ্ছে না। আর নতুন পানি একটু পাড়ায় দেখি। ও পানি তো গরম, মাশাআল্লাহ, পানি গরম, পানি গরম, পানি গরম, পানি গরম।
দিয়ে যায়,
হ্যাঁ,
দিয়ে যায়।
পানি অরিজিনালি গরম। দেখতে পাচ্ছেন যে জায়গায় পাখি এসেছে, ওর পাখিও দেখতে পাচ্ছেন পানি দেখার জন্য এসেছে পাখি। এই যে পাখি।
বাহ বাহ বাহ, সেই সুন্দর সুন্দর।
তো দর্শক, পানিতে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ পানি অনেক প্রচুর পরিমাণ পানিতে গন্ধ পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, নতুন পানি তো আসছে, তো মাছ মারার জন্য তুমি জাল রেডি করে ফেলাইছো, তো তোমার অনুভূতিটা কেমন লাগতেছে?
খুব ভালো।
নতুন পানি পায় তুমি খুশি? মাছ মারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রথম মাছ মারে কি তুমি জনগণের খাবে নাকি বেচবে? কথা নাই, একটু পরে না?
পরে।
আচ্ছা ঠিক আছে। তো কি মাছ পাওয়ার তুমি সম্ভাবনা পেতে চাও? ওই যে পাশে জাল আছে দেখতে পাচ্ছেন, জালটা আবার সে মানে মাছ মারার ধরার জন্য রেডি করবে এই পাশ দিয়া। ফাইন।
ময়দানে ছুটিয়া পাইল।